নমস্কার আমার নাম সুচিতা বড়ুয়া বৃন্ধা আবৃত্তি করতে যাচ্ছি কবি আল মাহমুদ লেখা কবিতা আমার হারিয়ে গেল শেষে খুঁজি সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত না আমার শরীর ভরা বোয়াল মাছে বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে সাদা পালক বকরা যেথাই পাক ছড়িয়ে থাকে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক সবুজ বনের হরিক দিয়ে করে রে ঝি তুমি বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘোড়তে যেতে চাই কোথায় পাব তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ সবুজ চুলে ফুল পিঁধেছি নলক পড়িনা তো ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাটো হাত বলে পাহাড় দেখায় তাহার আহার ভরাবু হাজার হরি তার সাঁকে বাকিয়ে রাখে মুখ এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না নমস্কার